নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতা স্টাইলের ফিশ ফ্রাই রেসিপিটা নিয়ে। রেস্টুরেন্টের স্টাইলে এই ফিশ ফ্রাই রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করব। আর এই ফিশ ফ্রাইটা খেতে হবে রেস্টুরেন্ট থেকে অনেকাংশে ভালো। বন্ধুরা, রেস্টুরেন্টের ফিশ ফ্রাইয়ে দেখবে মাছের পোর্শনটা অল্প থাকে আর ওপরটা ক্রিস্পি থাকে, খুব মোটা লেয়ার থাকে, ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাবটা। তো আজকে বাড়িতে বসে একদম ভেতরটা নরম তুলতুলে, ওপরটা ক্রাঞ্চি, হালকা লেয়ারের মধ্যে মজাদার টেস্টের এই ফিশ ফ্রাই রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে, যেটা তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। কোনো রকম গন্ধ লাগবে না। যারা মাছ খেতে চায় না তারাও কিন্তু এই ফিশ ফ্রাই অনেকগুলোই খেয়ে ফেলবে। তার জন্য রয়েছে প্রচুর গোপন টিপস, সমস্ত কিছু আজকেই বলবো এই ভিডিওতে। তার জন্য টোটাল ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার এই ফিশ ফ্রাই বানানোর জন্য যেটা প্রথম দরকার সেটাই হচ্ছে মাছ। এখানে আমি ভেটকি মাছের ফিলে নিয়ে নিয়েছি, দোকান থেকেই ফিলেগুলোকে কাটিয়ে নিয়ে আসা হয়েছে। তারপর এই ফিলেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ একটু মোটা ঠিক করে কিন্তু ফিলেগুলো কাটানো হয়েছে। খুব পাতলা হলে কিন্তু ফিশ ফ্রাইটা খেতে অতটা ভালো লাগে না, মাছের অংশটা মুখে পড়ে না, শুধু শক্ত শক্ত বলে মনে হয়। আর ফিশ ফ্রাইটা ভেটকি মাছের করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই ভেটকি মাছের ফিলেটাই কিন্তু এইভাবে কাটা সম্ভব হয়। অন্য মাছের যেহেতু কাঁটা থাকে, এইভাবে ফিলেটা বের করা যায় না। তো সুন্দর করে লম্বা লম্বা করে ফিলেগুলোকে কেটে নেওয়া হয়েছে। বাজার থেকে আনার পর খুব ভালো করে ধুয়েও নিয়েছি। অনেকেই মাছ খেতে ভালোবাসে না মাছের গন্ধ আর কাঁটার জন্য। তো এখানে কাঁটা তো একটাও নেই, যেটা আছে সেটা হচ্ছে মাছের গন্ধ। তো সেটা কি করে দূর করা যায় সেটাও আমি এক্ষুনি তোমাদের সামনে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ এখানে আমি সমস্ত মাছগুলো একটা প্লেটে সাজিয়ে নেওয়ার পর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটাকে ভালো করে ছড়িয়ে দিয়েছি সব মাছগুলোর ওপরে। তারপর এখানে একটা লেবু কেটে নিয়েছি, এই লেবুর রসটা বেশ কিছুটা কোয়ান্টিটির এখানে দিয়ে দিচ্ছি। বড় একটা লেবুর হাফ কোয়ান্টিটির লেবুর রস আমি মাছগুলোর মধ্যে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। নুন লেবুর রসটা মাখানোর সময় খুব সাবধানে মাখাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। তো এইভাবে মাখিয়ে নেওয়ার পর এগুলোকে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য। নুন লেবু মাখিয়ে আমি মাছগুলোকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবারে একটু মশলা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ভেতরে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ বাটা আর এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ পুদিনা পাতা বাটা আর এক চামচ দিচ্ছি ধনে পাতা বাটা। এবারে দেবো শুকনো মশলা, তার মধ্যে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, চার ভাগের এক ভাগ চামচের আমি দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো বেশ কিছুটা পরিমাণের, আর স্বাদ মতন নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। আর অবশ্যই কিন্তু তেল দিতে হবে, আমি এখানে অলিভ অয়েল ইউজ করেছি। একটা ডিমকে আমি এখন খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কুসুমটা যাতে খুব ভালো করে মিক্সড হয়ে যায় সে পর্যন্ত কুসুমটাকে ভালো করে মিক্সড করে নিলাম। তারপরে সেই ডিম ফেটানোটাও কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিলাম।
এবারে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে সমস্ত মশলাগুলো, যাতে ডিমের গোলার সাথে এই মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। সমস্ত মশলাগুলো মিশিয়ে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এই সময় আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণের ময়দা। ময়দাটাকে দেওয়ার পর হাতে করে এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে এই মশলাটা একটা বাঁধন হয়ে যায়, বেশ ঘন ঘন হয়ে যাবে। এরপরে আমি এই ফিশগুলোকে একটা একটা করে নিয়ে এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি এই মশলার সাথে। এইভাবে উল্টে পাল্টে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর এই মশলাগুলোকে গায়ে লাগিয়ে লাগিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে মশলার সাথে মাছগুলোকে মাখিয়ে আমি একটা একটা করে এইভাবে তুলে রাখছি। তো সমস্ত মাছগুলোকে মশলার সাথে খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। তারপরে যে গ্রেভিটা রয়েছে সেই গ্রেভিটাকেও আমি আস্তে আস্তে হাতে করে এর মধ্যে দিয়ে এবার আমি এটাকে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এভাবে আমি র্যাপিং করে নিলাম, তারপর এটা আধ ঘন্টার জন্য রেখে দেবো। তবে এই মাছগুলো ফ্রিজে রাখার কোনো দরকার নেই, বাইরে রাখলেই হবে। তোমরা চাইলে আধ ঘন্টার জায়গায় এক ঘন্টাও রাখা যেতে পারে, তাতে কিন্তু মাছগুলো কোনো রকমের খারাপও হবে না। এখন আধ ঘন্টা পর মাছগুলোকে আমি নিয়ে চলে এসেছি। এবার দেখো এই র্যাপিংটা খুলে নিলাম। এরপরে পরবর্তী স্টেপে কয়েকটা কাজ করব। তার জন্য আমি মাছটাকে একটু সরিয়ে রাখলাম, একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি একটা ডিমকে ফাটিয়ে নিয়ে নিলাম। ডিম ফাটিয়ে রাখার পর এই ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তার জন্য এর ভেতরে দিয়ে দিলাম অল্প এক চুটকি নুন আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এই দুটো উপকরণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। একদম পাতলা লিকুইড যাতে হয়ে যায় সেরকম করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি বেশ কিছুটা বেড ক্রামস নিয়েছি। এই বেড ক্রামসটা আমি বিস্কুটটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তারপরে তৈরি করে নিয়েছি। তো এবারে যে ডিমটা ফেটিয়ে রাখলাম সেটাকে একটা ফ্ল্যাট পাত্রে আমি ঢেলে নিলাম। তারপর মশলা মাখানো যে ভেটকি মাছগুলো সেগুলোকে একটা একটা করে তুলে নিয়ে মশলা শুদ্ধই তুলে নিতে হবে। তারপরে ডিমের গোলার সাথে এইভাবে মাখিয়ে নিতে হবে। তো মশলাটা যাতে ছেড়ে না যায় সেই দিকে খেয়াল রেখে কিন্তু কাজটা করতে হবে। মশলা শুদ্ধ মাছটাকে ডিমের গোলায় একদম এপিট ওপিট করে মাখিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই মাছের ফিলেটাকে বিস্কুটের গুঁড়োর ওপর রেখে দিলাম এবং ওপর থেকে কিছুটা বিস্কুটের গুঁড়ো এইভাবে ছড়িয়ে দিয়ে আস্তে আস্তে চেপে চেপে এটাকে সেট করতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওপরে বিস্কুটের গুঁড়োটা দেওয়ার পর আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে এইভাবে চেপে চেপে দিচ্ছি, তাহলে বিস্কুটের গুঁড়োগুলো খুব সুন্দরভাবে মাছের গায়েতে লেগে যাবে। তারপর এই ব্রেড ক্রামস লাগানো মাছটাকেও আবার ডিমের গোলায় এপিট ওপিট করে লাগিয়ে নিলাম। তারপর আবারও কিন্তু বিস্কুটের গুঁড়োর ওপরে রেখে দিচ্ছি এই মাছটাকে। দুবার কোট করে নিতে হবে, তাহলে পরে দেখবে যে ফিশ ফ্রাইটা খেতে কিন্তু অসাধারণ হয়। ওপরটা বেশ মুচমুচে হয় আর মাছের লেয়ারটা তো থাকবেই, তার তো কথাই নাই। প্রত্যেকটা ফিশকে দুবার করে ডিমের গোলায় ডুবিয়ে দুবার করে বিস্কুটের গুঁড়োকে এইভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে, তাহলে ওপরে একটা বেশ মোটা লেয়ার আসবে আর তার জন্য কিন্তু এই ফিশ ফ্রাইটা খেতে অনেক মজাদার লাগবে। ভালো করে এইভাবে চেপে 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 বিস্কুটের গুঁড়োটা লাগিয়ে নেওয়ার পর আমি প্লেটে রেখে দিলাম।
এইভাবেই সমস্ত মাছগুলোই আমি কোট করে নেব। প্রথমে যে মশলা শুদ্ধ কিন্তু তুলে নেবে, নাহলে মশলাটা যদি ছেড়ে যায় তাহলে কিন্তু এটার টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। মশলা শুদ্ধ থাকলে এই ফিশ ফ্রাইটা খেতে অসাধারণ লাগবে। বিস্কুটের গুঁড়োটাকে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে ভালো করে চেপে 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 ওপর থেকে আগে বিস্কুটের গুঁড়োটাকে ছড়িয়ে দিয়ে এইভাবে চেপে চেপে প্রত্যেকটাকেই আমি এইভাবে দুই দিকে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে আমি মাছগুলোকে রেডি করে নিচ্ছি। তো এখানে আমার সমস্ত মাছগুলো এরকম বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু শেপটা দিতে হবে। এরকমভাবে রেখে দিলে মোটেও এই ফিশ ফ্রাইটা ভালো লাগবে না, ওই জন্য ছুরি দিয়ে এইভাবে আমি আস্তে আস্তে চেপে চেপে একটা শেপ নিয়ে আসছি। দেখো বন্ধুরা, কত সহজে কত সুন্দরভাবে শেপটা দেওয়া যাচ্ছে। তোমরাও কিন্তু এইভাবে দেবে, দেখবে খুব সহজে কিন্তু বেশ এরকম সাইডগুলো একদম স্মুথ হবে। এইভাবে চেপে চেপে বাঁ হাতে করে ধরতে হবে, তারপরে এইভাবে আস্তে আস্তে চেপে চেপে মানে শেপটাকে বানাতে হবে। তো একটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটাকে প্লেটে রেখে দিলাম। যেরকমভাবে দেখালাম সেইভাবেই সমস্ত ফিশগুলোকে আমি আস্তে আস্তে সেট করে নেব। দেখতেই পাচ্ছ একটু এবড়ো খেবড়ো আছে ধারগুলো, সেগুলো এইভাবে সেট করতে করতে আস্তে আস্তে সমান হয়ে যাচ্ছে, একদম চৌকো চৌকো লাগছে দেখতে, লম্বা লম্বা চৌকো চৌকো শেপটা দিয়ে দিতে পারলাম। তো এই প্রসেসে সমস্ত আমি ফিশ ফ্রাইগুলোকে রেডি করে নেব। সমস্ত ফিশ ফ্রাইগুলো মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে কি করে স্টোর করে রাখবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এরকম অবস্থায় তোমরা যদি রেখে দাও তাহলে পরে তোমরা নর্মাল ফ্রিজেতে রেখে দেবে, তো এক মাস মতন ভালো থাকবে। এরকম করে রেখে এয়ারটাইট করে তোমরা ফ্রিজে রেখে দাও। এবার যখন তোমাদের দরকার বা কোনো বাড়িতে কোনো গেস্ট এসছে তখন এগুলোকে বের করে চা বসিয়ে দিয়ে ভেজে তাকে দিয়ে দাও, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তারাও ভাববে হয়তো রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে এসেই তোমরা খাওয়াচ্ছ। এইভাবে এয়ারটাইট বক্সে তোমরা নর্মাল ফ্রিজে রেখে দেবে। এবার আমি ভাজাটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হোয়াইট অয়েল। হোয়াইট অয়েলের পরিমাণটা বেশ কিছুটা পরিমাণে দিতে হবে যাতে মাছগুলো ভাজার সময় ডুবে যায়। তো এখন তেলের টেম্পারেচারটা কতটা কি করে দেখবে হিট হয়েছে, অল্প হিট করে নেওয়ার জন্য আমি কাঠের চামচটা দিয়ে দেখিয়ে দিলাম। ওরকম অবস্থায় যখন হিট হয়ে যাবে তখন আস্তে আস্তে এই ফিশ ফ্রাইগুলোকে তেলেতে ছেড়ে দিতে হবে। তবে ছাড়ার সময় খুবই সাবধানে ছাড়বে যেন হাতে তেলটা উঠে না আসে, ওই জন্য খুব সাবধানে ছেড়ে মিডিয়াম ফ্লেমেতে কিন্তু এই মাছগুলোকে ভাজতে হবে। যখন দেখবেন যে হালকা একটা কালার চলে এসেছে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে। তারপরে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে মাছগুলোকে ভেজে নিতে হবে। বেশ ওপরটা কালার চলে আসবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে দিতে হবে, তা নাহলে ওপর থেকে পুড়ে যাবে, ভেতরের মাছটা কিন্তু সেদ্ধ হবে না। তোমরা দেখতে পাচ্ছ দেখো অনেকটা ফুলেও গেছে, মানে ভেতরের মাছটাও বেশ খুব সুন্দর কুক হয়ে যাচ্ছে। এইভাবে ফিশ ফ্রাইগুলো সমস্তগুলো ভেজে নেওয়া যাবে। তো এখন দেখো কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে আস্তে আস্তে তেল থেকে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। এই প্রসেসেই সমস্ত ফিশ ফ্রাইগুলো আমি ভেজে নেব।
তো আবারও আমি ছেড়ে দিচ্ছি। তো ছাড়ার আরেকটা প্রসেসও দেখাচ্ছি। তোমরা খুন্তি বা চামচের সাহায্যে তেলেতে মাছগুলোকে ছাড়বে, তাহলে তেলটা ছিটকে আসার সম্ভাবনা কম থাকবে। তারপরে আস্তে আস্তে তোমরা তেল ঝরিয়ে তুলে নাও। এখন আমি টিস্যু পেপারের ওপর রেখে দিয়েছি, তেলটা অ্যাবসর্ব করে নেবে এক্সট্রা তেলটা। এবার পরিবেশনের পালা। তো এখন দেখিয়ে দেবো যে এই ফিশ ফ্রাইটা কতটা সুন্দর হয়েছে আর কতটা খাস্তা হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরে দেখো ভর্তি একদম মাছ রয়েছে। মাছের লেয়ারটা বেশ পুরু আর ওপরের কোটটা কিন্তু পাতলা হয়েছে, বেশি মোটা হয়নি। কারণ এই রকম ফিশ ফ্রাই খেতে কিন্তু খুবই মজাদার লাগে। সেই জন্য রেস্টুরেন্টে দেখবে যে লেয়ারটা মোটা থাকে, মাছের ভেতরের ইয়েটা কম থাকে, সেটা কিন্তু খুব একটা ভালো লাগে না। তো এই মতন করে তোমরা যদি বাড়িতে বানাও, দেখবে রেস্টুরেন্টে থেকে তোমরা অনেক ভালো ফিশ ফ্রাই বাড়িতেই তৈরি করতে পারবে। আর গেস্ট আসলে তাদেরকেও ভেজে দাও, তারাও কিন্তু খেয়ে খুব খুশি হবে। একটার বদলে অনেকগুলো তারা খেয়ে ফেলবে। তো আশা করছি বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম চলে আসবো আরও নিত্য নতুন ভিডিওর সাথে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.